ব্রিগেডও উপস্থিত হয়েছে, ফায়ার ব্রিগেডের গাড়িও এসে গেছে এখানে উদ্ধার কাজের মধ্যে হাত দিতে। ফায়ার ব্রিগেড এসে উদ্ধার করবে। এবার বালি থানার পুলিশ, বালি ট্রাফিক পুলিশ এসে এখানে উদ্ধার কাজ চালাচ্ছিল প্রায় আধ ঘন্টা ধরে, কিন্তু কোনো রকমভাবে দেখা যাচ্ছে যে শুধুমাত্র লরিটাকে ক্রেনের মাধ্যম দিয়ে সরাতে পেরেছে পুলিশ এবং ক্রেন। এবং এখন সেই ট্যাক্সি যার মধ্যে একাধিক লোক রয়েছে, আশঙ্কা রয়েছে একাধিক লোক থাকার, সেই ট্যাক্সিটাকে এখনও সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়নি। এখনও সেই ট্যাক্সি সেখানে, তার মধ্যে সরাসরি দেখা যাচ্ছে যে একটি ড্রাইভার সেখানে রয়েছে এবং সেই ড্রাইভারটি মৃত হয়ে গেছে বলে জানা যাচ্ছে। এই যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে, সেই ড্রাইভার একেবারে স্ম্যাশড হয়ে গেছে, এখানে একেবারে পিষ্টে গেছে। পুলিশ প্রচেষ্টা চালাচ্ছে যাতে তাড়াতাড়ি ট্যাক্সিটাকে উদ্ধার করা হোক এবং তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হোক।
দেখুন মাথায়।
না না, ঠিক আছে। বালি থানা অন্তর্গত বালি দাউনাগাছি থেকে বালি তর্ক সিদ্ধান্ত লেনের মাঝখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা দেখা যাচ্ছে। কাটার মেশিন নিয়ে ফায়ার ব্রিগেডের লোক এসেছে যাতে ওই ট্যাক্সিটাকে কেটে নিয়ে তাকে বার করা যায়, উদ্ধার করা যায়। উদ্ধার কাজের মধ্যে অবশেষে নেমে পড়েছে Bally fire brigade. Fire brigade এসে উপস্থিত হয়েছে এবং সেই ট্যাক্সিটিকে চলছে যে যাতে তাকে কেটে বার করা হোক এবং তার মধ্যে কতজন আছে কি আছে সেসব বিষয়ে দেখা হোক। সরাসরি আপনাদেরকে লাইভে আমি পুরো বিষয়টি কি আপনাকে দেখাচ্ছি যে কি হয়েছে ঘটনা এবং কি চলছে। বালি থেকে হাওড়ার দিকে আসছিল সেই বড় লরি এবং তারপরেই মুখোমুখি ধাক্কা লাগে সেই ট্যাক্সির সাথে এবং সেই ট্যাক্সির সাথে মুখোমুখি ধাক্কা লাগার পর সেখানে তারা পিষ্টে যায় এবং দেখা যাচ্ছে যে ড্রাইভার এখনও ট্যাক্সির মধ্যে আটকে রয়েছে এবং উদ্ধার কাজ শিগগিরই চালু হয়েছে।
उधर के चक्का उड़ जाता है, इधर के ना उठाता।
দেখতে পাচ্ছেন কাটার মেশিন নিয়ে আসা হয়েছে, কেটে ট্যাক্সিটাকে বার করতে হবে। এখন পর্যন্ত লরিটাকে সরানো যায়নি এবং কোনোভাবে লরিটাকে সেখান থেকে না সরাতে পারলে কোনোভাবেই সেই ট্যাক্সিটাকে উদ্ধার করা যাবে না। ওর মধ্যে লোক আছে কিনা সেটাও এখনো জানা যায়নি।
ये थाना की टीम और ये टैक्सी की स्थिति है, ये जो टैक्सी है, ये टैक्सी की स्थिति है।
এখন পর্যন্ত এখানে সিএসসি এসে পৌঁছায়নি, এলাকার লাইট তারা এখনো পর্যন্ত তারা বন্ধ করেনি। যেইভাবে আপনি ভিডিও দেখলেন, আমি এক্ষুনি জাস্ট আপনাদেরকে বলছিলামই যে পুলিশ, আমি যেভাবে বলছিলাম আপনাদেরকে যে এখন পর্যন্ত সিএসসি আসেনি, ইতিমধ্যে সিএসসি এলাকার পুরো পাওয়ার কাট অফ করে দিয়েছে এবং সেই কাট অফ করার কারণ হচ্ছে যে এলাকার মধ্যে যাতে কোনো রকমভাবে টানার পর ল্যাম্পপোস্ট ফ্যাম্পোস্ট যদি না পড়ে তাহলে উদ্ধার কাজটা যাতে ভালোভাবে হোক, তার জন্য তারা পুরো এলাকার লাইট একেবারে কেটে দিয়েছে। এখন পর্যন্ত এই যে বড় লরিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সরানো হয়নি।
ध्यान में रखते हुए
এটা সরালে তারপরে কোনোভাবে এই ট্যাক্সি উদ্ধার হবে।
आप देख पा रहे ऊपर से लगातार हाई वोल्टेज जो तार है वो गया हुआ है। ये स्थिति आप टैक्सी का थोड़ा सा दिखाना चाहेंगे, किस रफ्तार में गाड़ी ने धक्का मारा है वो थोड़ा सा दिखाना चाहेंगे। देखिए ये है टैक्सी की स्थिति,
একেবারে ট্যাক্সি আপনারা দেখতে পাচ্ছেন,
चालक की गाड़ी को धक्का मारा है,
চারটে চাকার মধ্যে শুধুমাত্র একটাই চাকা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটে চাকা একেবারে বলতে পারেন নেই। আমরা পিছিয়ে আসবো। এখানে দেখুন চটি পড়ে রয়েছে, যারা এখানে দাঁড়িয়ে আড্ডা মারছিল, এখানে দাঁড়িয়েছিল রোডের ওপর, সেই বাইক আরোহীদের চটি পড়ে রয়েছে এবং এখন লরিটাকে সরিয়ে পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। সেই লরিটিকে সরিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যে লরিটি মুখোমুখি সেই ট্যাক্সিটাকে মেরেছিল, সেই লরিটির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সরিয়ে তাকে ক্রেনের মাধ্যমে টেনে যা করে হোক টেনে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে এরপরে ওই ট্যাক্সিটার উদ্ধার কাজ শুরু হোক এবং ট্যাক্সির ভেতরে কে আছে না আছে সেটা খতিয়ে দেখা হোক। দেখতে পাচ্ছেন আপনারা সেই ট্যাক্সিটিকে এবং সেই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটিকে নিয়ে যাচ্ছে পুলিশ।
হালকা হালকা টানতে হবে, স্টিয়ারিং ঘোরাতে হবে, নাহলে হবে না।
বালি থানা অন্তর্গত বালি দাউনাগাছি থেকে তর্ক সিদ্ধান্ত লেনের মাঝখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনার মধ্যে আপাতত ট্যাক্সি পিষ্টে হয়ে গেছে। সেই ট্যাক্সিটাকে কেটে উদ্ধার করবে পুলিশ এবং তার ভেতরে কারা আছে না আছে সেসব বিষয় খতিয়ে দেখবে। আমরা এবার চলে যাব সেই ট্যাক্সিটির কাছে।
ये देखिए
লোক এখানে নেমে পড়েছে রাস্তার মধ্যে। সেই ট্যাক্সিটির অবস্থা কি রয়েছে, হেডলাইট ট্যাক্সি জ্বলছে, চারটে চাকার মধ্যে শুধুমাত্র একটা চাকা দেখা যাচ্ছে এখানে।
यहाँ से आप लोग देख पा रहे होंगे टैक्सी की स्थिति कितनी जर्जर हो चुका है। जिस प्रकार से वो देखिए वहां पे एक लाइट जलता हुआ नजर आ रहा है, आप देख सकते हो वहां पे टैक्सी का दुर्घटना हुआ है, आप देख सकते हैं।
ফের আবার সরাসরি লাইভ এসে আপনাদেরকে দেখাবো পুরো বিষয়টি।
एक चक्का यहाँ पे, दूसरा चक्का वहां पे है, अदरवाइज चक्का नजर नहीं आ रहा। और किस गति से गाड़ी ने धक्का मारा है, आप देख सकते हैं, पूरा दीवार जो है वो टूट चुका है। ये देखिए।